লঙ্কা কতটা ঝাল তা মাপা হয় স্কোভিল স্কেলে। আপনি কি জানেন পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতগুলো শিশু জন্ম নেয়? প্রতি সেকেন্ডে চারজন শিশু জন্ম নেয় এই পৃথিবীতে। পৃথিবীতে সবচেয়ে গভীর অংশ কোথায় আছে জানেন? যা শুনলে আপনি চমকে যাবেন। হ্যাঁ হ্যাঁ, চমকে যাবেন। প্রশান্ত মহাসাগরের তলায় আছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। নামটি শুনুন তাহলে, মারিয়ানা ট্রেঞ্চ। চোখ খোলা রেখে গিলতে পারে না এই প্রাণী। কোন প্রাণী? হ্যাঁ, ব্যাঙ। ব্যাঙ চোখ খোলা রেখে খেতে পারে না। মানুষের মতো হ্যান্ডশেক করে এরা। এরা কারা? এরা শিম্পাঞ্জি, যারা মানুষের মতো হ্যান্ডশেক করে।